একদম সুন্দরভাবে কিন্তু এই মেহেদিটা একদম নিখুঁতভাবে দেখুন, একদম সুন্দরভাবে কিন্তু এটা ওঠে, আর কোনো ঝামেলা ছাড়া একদম সুন্দরভাবে উঠছে। দেখেন একবার, মাশাআল্লাহ অনেক সুন্দর। আসসালামু আলাইকুম গাইস, কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একদম একটা মানে কি বলবো শর্টকাট মেহেদি, মানে যেটা কেউ নিতে পারে না। আর মেহেদি নিয়ে তো অনেকেই ঝামেলা মনে করে যে আসলে এই ডিজাইনটা হয়তো পারবো না, কেউ পারে আবার কেউ পারে না, তাই না? কিন্তু মেহেদি দেওয়ার ইচ্ছা কিন্তু আমাদের সবারই আছে কম বেশি, যে আমরা মেহেদি দিব, ঠিক আছে। কিন্তু অথচ কারো সময় হয় না, কেউ আবার দিতে পারি, কিন্তু মনে হয় যে আসলে আমাদের সময় নেই, ঠিক আছে, দিতে পারবো না। কিন্তু তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো হবে, একদম সময় লাগবে না আর খুবই কম সময়ের মধ্যে কিন্তু দেওয়া হয়ে যায়, ঠিক আছে। আমি কিভাবে দেখাচ্ছি, এই যে আমি পুরা ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, দেখলে বুঝতে পারবেন যে আসলে এটা কত সুন্দর হয়। আর আমি নিয়ে আসি এই যে স্টিকার, আর স্টিকারগুলো কিন্তু আপনারা চাইলে এভাবে কেটে কেটেও কিন্তু লাগাতে পারেন। এটা কিন্তু সব সময় হাতের মাপে থাকে না, ঠিক আছে। একটু যদি আপনি মনে করেন হাতেরটা কেটে, এটা আঠা জাতীয়, আর এটা ওই যে যদি মনে করেন আমি কেটে আলাদাভাবে লাগাবো, যে মানে যে লুকটা আপনার পছন্দ হয়, ঠিক আছে, তাহলে আপনি কেটেও নিতে পারেন। আর আমি কিন্তু এই যে লাগাবো এখন, আর লাগানোটা আপনাদের সাথে শেয়ার করব, দেখুন। এটা খুবই সহজ আর ইজিভাবে হয়। দেখুন, এই দেখুন আমি একটা স্টিকার কিনে নিয়ে আসছি, এটা দিয়ে আমি আজকে মেহেদি পরবো, ঠিক আছে। আর এটা কত সুন্দর একটা গোলাপের ছাপ আছে, আর এই যে নখের গোলা দেখুন কত সুন্দর। আপনি চাইলে যদি পুরাটা নিতে পারেন পুরাটাই নেবেন, আর যদি পুরাটা ভালো না লাগে তাহলে একটু কেটে নেবেন। এই যে দেখুন, এটা কিন্তু হাতের মাপে থাকে না, ঠিক আছে। পরে এই যে আমি ভালোভাবে এটা, এই যে স্টিকারটা আমি উঠায় নিচ্ছি। এই যে সাদা পাটটা ফেলে দিতে হবে। এটা আঠা জাতীয়, হাতের সাথে যেভাবে মানে আমি লাগাই রাখবো এইভাবে কিন্তু লেগে থাকবে, ঠিক আছে। এটা কিন্তু ডান হাতের, আর আসলে হাতে কিন্তু ওইভাবে লাগে না, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন হাতের মাপে থাকে না আসলে। আর এই যে মানে আমার যেটা পছন্দ হয়েছে সবচেয়ে, এই দেখেন স্টারগুলো কত সুন্দর। আমি কিন্তু এমনিতে স্টারগুলো নেওয়ার অনেক চেষ্টা করি, কিন্তু সুন্দরভাবে হয় না। দেখি আজকে কি হয়, স্টারগুলো আমার হাতে আমি নিতে পারি কি না, ঠিক আছে। এগুলো আজকে ট্রাই করবো, আর কীভাবে হয় আসলে পুরাটা ভালোভাবে ওঠে কি না সেটাই আপনাদের সাথে শেয়ার করব, যে আসলে সাপসে একদম সেম সেম মানে ভালোভাবে ওঠে কি না সেটা আজকে দেখবো, ঠিক আছে।
আর এই যে আমি সুন্দরভাবে কিন্তু এটা তুলে নেব, ঠিক আছে। এটা কিন্তু আঠা থাকে, এই যে পিছনে এরকম একটা সাদা পাট থাকবে, এটা তুলে ফেলে দিতে হবে। এটা কিন্তু কোনো আঠা থাকে না। আর এটা যেহেতু স্টিকার দিয়ে আঠার মতো লেগে থাকলে সেটা ভালো কাজ করা। এটা কয়েকবার মনে হয়, আমার মনে হয় নেওয়া যাবে, অনেক পরিমাণে কিন্তু আঠা থাকে, এটা কয়েকবার ব্যবহার করা যাবে এটা, ঠিক আছে। আমার হাতের অপর পাটে, আমার হাতে যেহেতু অলরেডি মেহেদি দিয়ে আছে, ঠিক আছে। আর একটা কথা বলি, আমার কিন্তু ঠান্ডা লেগে মানে গলাটা একটু বসে গেছে, আমি ভয়েসটা ভালোভাবে দিতে পারতেছি না, ঠিক আছে। আর এই যে আমার যেহেতু ফেসিয়াল টিপস দিতে হয়, আমি কিন্তু অপর পাশে আমার মেহেদি আসলে সামান্য পরিমাণ আছে, সেজন্য আমি এই পাশে নেব। আর মেহেদিগুলো দেখেন আমি কিন্তু সবসময় ব্যবহার করি, এই কারণে কিন্তু মেহেদিটা শেষ হয়ে গেছে। আর আমার মেহেদিকে যেন একটু পানির মধ্যে রেখে দিয়েছে, এই কারণে আমি ভালোভাবে দিতে পারছিলাম না, জানি না কেমন হবে। আমি দেখছি প্রথমে নিতে গিয়ে দেখি যে পানি বেরোচ্ছে। পানি থাকলে তো একটু লেট হয়ে যাওয়ার কথা। তারপরে দেখুন আমি নিয়ে নিচ্ছি, কারণ আমি আগে অল্প পরিমাণ নিয়ে দেখবো আসলে কেমন হয়, ঠিক আছে। এই যে দেখুন কোনো ঝামেলা লাগে না, একটু মাঝখানে নিয়ে এই যে ইচ্ছা মতো কিন্তু লেটকে দিয়েছি। এটা কিন্তু ডিজাইনের কোনো ঝামেলা নাই, সময়ও কিন্তু বাঁচবে। আর যারা ঝামেলা মনে করেন, যাদের হাতে সময় নেই, তাদের জন্য কিন্তু খুবই ভালো হবে। নিয়ে জাস্ট হাত দিয়ে এই যে নখের সাহায্যে লেটকে নিতে হবে। আর যতক্ষণ রাখেন মেহেদি তো মানে খুব দ্রুতই কালার হয়। আর আমার এই যে স্টিকারগুলো দেখেন, এই যে এই স্টারগুলো কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমি কিন্তু স্টারগুলো খুব পছন্দ হয়েছে, এই জন্য স্টার উপর দিয়ে দিলাম। দেখা যাক কি হয়। মানে নখ দিয়ে যেরকম ইচ্ছা সেই রকম কিন্তু একদম মিশাই নিয়ে যাবে, কিন্তু ডিজাইনটা অটোমেটিক হাতে উঠে যাবে, ঠিক আছে। এই যে 5 মিনিট অপেক্ষা করলে আমি কিন্তু স্মার্টের মেহেদিটা নিছি, এটাই আমি একটু বেশি ব্যবহার করি। আর এই যে আমি এই হাতগুলো, এই নখের এগুলো কিন্তু আমি কেটে কেটে রেখে দিচ্ছি, যে আমি এগুলো পরবর্তীতে আমি ব্যবহার করব, ঠিক আছে। আর এর মধ্যে আমি যতটুকু রাখি, আপনি যতটুকু সময় পান, বেশি কালার করতে চাইলে একটু বেশি রাখতে হবে, না হলে একটু কম সময়ের মধ্যে তুলে দিলে একটু লাল কালার হবে, আর বেশি সময় রাখলে একটু খয়েরি কালার হয়, ঠিক আছে। যে কালারটা পছন্দ যতটুকু রাখতে চান ততটুকু রাখতে পারেন।
এই যে আমি কিছুক্ষণ পরেই কিন্তু তুলে ফেলবো। আর এই যে দেখুন, আমার মনে হয়েছে টিস্যু পেপার দিয়ে আমি যদি এভাবে মুছে নিই তাহলে কিন্তু লেটকাবে না উঠানোর সময়, ঠিক আছে? টিস্যু দিয়ে এরকম আমি একটু মুছে ফেলে দিব। এই যে দেখুন, মুছে তারপরে তুলবো যাতে আমার অন্য কোথাও না লেগে যায়। যেহেতু আমি স্টিকার দিয়ে এটা নিয়েছি, কেমন হবে জানি না, দেখি একবার বিসমিল্লাহ বলে আর দেখি কী রকম হয়েছে, ঠিক আছে? এই যে দেখুন, আমি এখন তুলছি। ওয়াও, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, একদম সেম সেম যেভাবে আছে, হ্যাঁ সেটাই কিন্তু আমার হাতে একদম উঠে গেছে। এই যে দেখুন, আর এই যে মাঝখানে নেওয়ার সময় বলছিলাম একটু পানি ছিল, ওটার কারণে মনে হয় এরকম হয়েছে। 4-5টা দেখুন একদম কত সুন্দর। আর এই যে স্টারগুলো, ওয়াও, আমি কিন্তু এগুলো অনেকবার দেওয়ার চেষ্টা করেছি আমার হাতে, তেমন একটা সুন্দর হয় না। এগুলো একদম নিখুঁতভাবে কিন্তু উঠে গেছে, দেখুন মাশাআল্লাহ। এখন আর মানে কোনো ই থাকলো না যে স্টিকার দিয়ে আসলে কেমন হবে, ঠিক আছে? আর দেখা যায় যে কোথাও হঠাৎ করে আমাদের দাওয়াত পড়েছে, ঠিক আছে, জন্মদিন, পার্টি, বিয়ে, তখন কিন্তু আমরা হুট করে কিন্তু আমরা এই স্টিকারটা থাকলে 1 মিনিটের মধ্যে আমরা এটা নিয়ে নিতে পারি, তাই না? সুন্দর হয়েছে। আর ওয়াও, এই দেখুন আমি কিন্তু হাতে এগুলো এই যে নখে যেগুলো নিব সেগুলো কিন্তু আমি কেটে কেটে রেখে দিয়েছি, ঠিক আছে? আর বিশেষ করে আমি এই স্টারগুলো কিন্তু আমি রেখে দেবো মাঝে মধ্যে নেওয়ার জন্য, এগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে দেখুন, আর এখন থেকে কিন্তু কারো আর ভয় থাকবে না, ডিজাইন না পারলেও কিন্তু নিতে পারবেন, আর যদি সময়ের অভাবে কেউ না নিয়ে থাকেন তারাও কিন্তু নিতে পারবেন। আর আমি কিন্তু একদম প্রথম থেকে শেষ পর্যন্ত একদম দেখিয়ে দিয়েছি কিভাবে নেবেন আর কিভাবে আমার হাতে তো একদম ফাইনাল লুক দেখতে পেলেন যে আসলে আপনাদের সামনেই কিন্তু আমি এটা ব্যবহার করেছি আর কি সুন্দর হয়েছে। আর এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।